Romi Riddhi আরেকটি ব্লগে সকলকে আবার welcome. আজকের ব্লগটা পুরুলিয়া জেলার একটা উইকেন্ড ট্রিপ নিয়ে। আমরা এই অ্যানুয়াল পরীক্ষার পরে একদম হোলির সময় পুরুলিয়া গিয়েছিলাম, সেইটা নিয়ে একটা ব্লগ শেয়ার করছি। এই চল্লিশ বছরে প্রথম পুরুলিয়াকে দেখলাম, আর দেখে যেটা প্রথম মনে হয়েছে সেই গানটা, বিশ্ববিখ্যাত গান যেটা, রাঙিয়ে দিয়ে যাও যাওগে বা যাওয়ার আগে। সত্যি বসন্ত চলে যাওয়ার আগে হোলির সময় যেন পুরুলিয়া একদম রঙিন হয়ে ওঠে, এবং সেটা অবশ্যই পলাশ ফুলের জন্যে। তাছাড়াও শুধু পলাশ নয়, পুরুলিয়া আরও সৌন্দর্য আছে, যেমন লাল মাটি, পাহাড়, জঙ্গল, ছৌ নাচ। তাই আজকে আমরা পুরুলিয়া ভ্রমণে সে ব্লগটা শেয়ার করছি। Welcome to my Purulia blog. আর আমরা ট্রাভেল করছি কলকাতা থেকে বন্দে ভারত এক্সপ্রেসে। এটা হাওড়া রাঁচি বন্দে ভারত, দুপুর দুটো কুড়িতে ছাড়ে হাওড়া থেকে। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম, যেহেতু হোলি ছিল, ফাঁকা রাস্তা ছিল, একদম কুড়ি মিনিটে হাওড়া পৌঁছে গেছিলাম, যেটা রেকর্ড। সাথে আমার মা বাবাও যাচ্ছেন, আর যেহেতু হয়তো শ্বশুর শাশুড়ি সেটা হয়ে ওঠেনি একটা ইনসিডেন্টের জন্য, সেটা পরে জানাবো। ট্রেনটা বন্দে ভারতে বেশ পরিষ্কার, উঠতেই পরিষ্কার করে দিল। তার সাথে অ্যাডিশনালি ঋদ্ধি পরিষ্কার করা শুরু করলো, কারণ ওর একটু ওসিডির সমস্যা আছে, আগেই বলেছি। কি কতটা নোংরা বের করেছে দেখুন। সব আশেপাশেগুলো যেগুলো স্পর্শ করা হবে সে জায়গাগুলো পরিষ্কার করে নিল ঋদ্ধি। উঠতে একটা গোলাপ ফুল, জলের বোতল আর স্ন্যাক্স দিল। তবে বলে রাখি, বন্দে ভারতের ডেস্টিনেশন অনুযায়ী খাবারের আইটেমগুলো আমার স্পেসিফিক্যালি শিলিগুড়ি বন্দে ভারত বেশি ভালো লাগে। এখন গিরনারের চা দিচ্ছে বা কফি স্যাচে দিচ্ছে দেখছি, আমার যদি ওগুলো ভালো লাগে না, আমার ওই ডিপ ডিপ নিচে বানিয়ে নেওয়াটাই ভালো লাগে। দেখলাম রূপনারায়ণ নদী ক্রস করা, খিরাই এরিয়াটা, তারপরে যেই খড়গপুর ছাড়লো টুয়ার্ডস টাটানগর, সিন একদম চেঞ্জ। টাটা ঢোকার আগের থেকেই প্ল্যাটু এরিয়া বা মালভূমি শুরু হয়ে গেল। আমরা একটা অসাধারণ সুন্দর সানসেট দেখলাম। তবে দুঃখের বিষয়, যাওয়ার সময় বেশি পলাশ ফুলটা দেখতে পারিনি, কারণ সন্ধ্যা হয়ে গেছিল। ফেরার সময় কোনো ব্যাপার না, দেখে নেব। তার সাথে দেখলাম বন্দে ভারতের এই টার্নিং চেয়ারটা। এই পুরুলিয়া নামার আগে আমরা গোগ্রাসে একটু খেয়ে নিলাম, কারণ চান্ডেল স্টেশনের পর থেকে খাওয়া দাওয়া শুরু করলো। পুরুলিয়া যদিও সারা বছর মোটামুটি যাওয়া যায় গ্রীষ্মকালটা ছেড়ে, কিন্তু বসন্তকালে পুরুলিয়া বেশি সুন্দর, কারণ আইকনিক পলাশ ফুলের জন্য, যেগুলো বলতে গেলে বসন্ত সময় আর পুরুলিয়া জায়গাটাকে সিম্বলাইজ করে। আমরা রাতে এই হোটেলটায় উঠেছিলাম স্টেশনের পাশেই, আর অযোধ্যার দিকে যাইনি। বেশ ভালোই হোটেলটি। আর তার সাথে হোলি ছিল বলে আমাদের যেন welcome করেছিল, তারা সুন্দরভাবে হোলির একটা ছোট্ট করে আয়োজন করেছিল, মিট বা গেট টুগেদার।
সকালবেলায় আমরা রেডি হয়ে বেরিয়েছিলাম অযোধ্যার দিকে।
এখন আমরা যাচ্ছি হচ্ছে পুরুলিয়ার কুশলপল্লী রিসর্টের দিকে। ওখানে আমাদের টু নাইট স্টে আছে, আর তার সাথে যেতে যেতে সাইট সিন।
মাত্র দুদিন আগে ঋদ্ধি বুক করেছিল ট্রেন থেকেই এই কুশলপল্লী হোটেলটি, রিসর্ট বললে ঠিক হবে। কুশলপল্লী আগে অনেক নাম শুনেছি। পুরুলিয়া এই সাহেববাঁধ লেকটা অনেকটা বড়। পুরুলিয়া টাউনটা ক্রস করতেই শুরু হয়ে গেল সারি সারি লাল কমলা রঙের আগুন জ্বলিয়ে ওঠা সৌন্দর্য যাকে বলে। তাই জন্য হয়তো এটার নাম ফ্লেম অফ the forest, বনের আগুন, এই পলাশ ফুল, যার জন্য সব টুরিস্টরা এই বসন্তকালে পুরুলিয়াকে একদম ছেঁকে ধরে, যেটা বললে চলে। প্রচণ্ড ভিড় থাকে পুরুলিয়া এই সময়, আর একদম কিচ্ছু বুকিং পাইনি আমরা। আমরা হোলিটা জাস্ট ক্রস করেই তার পরের দিন এসেছি, কিন্তু হোলির চাম ভালোই ছিল। আর পলাশ ফুলকে এত সুন্দরভাবে কাছ থেকে দেখবো কোনোদিন ভাবিনি। চারিদিকে এরকম মালা গেঁথে বিক্রি করছে, আর একটা পলাশ ফুলের বাগানটাকে টুরিস্ট স্পট মতন বানিয়েছে, সেখানে সবাই গাড়ি দাঁড়িয়ে ছবি তুলছে। আমরাও নেমে পড়েছি পলাশ ফুলের সাথে নিজেদের মেমোরি বা স্মৃতিকে অক্ষয় রাখবো বলে কয়েকটা মুহূর্ত ক্যাপচার করার জন্যে। আমার মা এখানে অনেক গরিব গরিব বাচ্চা আছে, তাদেরকে একটু ফুচকা খাওয়ালো। এখানে প্রায় চল্লিশ মিনিট মতন সময় আমরা ব্যয় করলাম। তারপরে কুশলপল্লী মানে অযোধ্যা হিলটপে এই হোটেলটি বেশ বিখ্যাত, খ্যাত যেটাই বলবেন। ওখানে আমরা টুয়ার্ডস ওই দিকেই যাচ্ছি। এখনও এক ঘন্টা মতন বাকি, একটু পরে পাহাড় শুরু হয়ে যাবে। এটা একদম হিলটপের নিচেই এই পলাশ বাগান বা বন। বনটি পেরোলেই সিরকাবাদের বিখ্যাত সুগার ক্যান এগ্রিকালচার এরিয়াটি। ওখান থেকে একটা হিলটপে সাইট সিন এরিয়া আছে, যেখানে অনেকটা লাল লাল দেখা যাচ্ছে। শুধু এখানে পলাশ ফুলের গাছ বা বাগান নয়, তার সাথে আছে অজস্র শাল বন আর মহুল ফুলের গাছ। পুরুলিয়া আইকনিক হচ্ছে ট্রাইবাল ভিলেজের পেন্টিং করা ঘরগুলোর জন্যে। কুশলপল্লীতে ঢুকে আমাদেরকে যেভাবে welcome করলো খুব ভালো লাগলো। সকল গেস্টদেরই এই পলাশ ফুলের মালা দিয়ে হয়তো সিজনের জন্যে welcome করে। এখানেও ওদের ব্রেকফাস্ট বাফে আছে বা ডিনার বাফে বা লাঞ্চ বাফে ওখানে আয়োজন করা হয়। হোটেলটি চলুন একটু ঘুরে দেখি যতক্ষণ আমাদের রুম অ্যালট করছে। হোটেলটি খুবই সুন্দর। হোটেল আবার বেরিয়ে আসছে, এটা অ্যাকচুয়ালি রিসর্ট, অনেকটা বড় এরিয়া নেই, শুনলাম সেভেন্টি নাইন একর্স। আর তার সাথে আছে বিভিন্ন ধরনের টাইপ থাকার ব্যবস্থা, মানে কটেজ টাইপ, কখনো রুম টাইপগুলো বিভিন্ন ধরনের। আমরা যে রুম টাইপটা নিয়েছিলাম সেটা হচ্ছে ফ্যামিলি রুম। আছে একটা সুন্দর মন্দির, ওই যে দেখা যাচ্ছে লাল রঙের, আর তার সাথে বিভিন্ন ধরনের রুম টাইপ, টাকাটাও সেভাবে ভ্যারি করছে। আমার বাবারা এই কটেজগুলোতে আছেন আর আমরা আছি এই ফ্যামিলি ভিলাতে।
আমরা যেহেতু চারজন, তাই জন্য দুটো কুইন বেড বা সেভাবে বলে বেডের ব্যবস্থা করতে হয়। রুমে লাগেজ রেখে চলে এসেছি। আমাদের লাঞ্চে বাফে ছিল সেটা খেতে, কারণ আমাদের প্রথম একটি দিন ওই পলাশ উৎসব চলছে ওদের, তার জন্য একটা প্যাকেজে নিয়েছি। তারপরের দিনগুলো শুধু রুম বুকিংয়ের চার্জ। প্রচণ্ড ভালো খাবার দাবার লাগলো। ব্রেকফাস্টের থেকেও আমি বলবো আলাকাটের মেনু বেশি ভালো,
লাস্টে ডেজার্ট খুব ভালো বানিয়েছে এই কাস্টার্ডটা, তার সাথে গোলাপ জামুন। এত বড় রিসর্ট, এত ডেজার্ট খাচ্ছি, হেঁটে হেঁটে ক্যালোরিটা ঝরাতে হবে মনে হচ্ছে।
রান্নাও বেশি ভালো আলাকাটে। আমাদের পলাশ উৎসবের জন্যে একটা দিন পেয়েছিলাম, তার পরের দিন থেকে নর্মাল বুকিং। বেশ অকুপাই ছিল এই রিসর্টটি। আর সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে রিসর্টটির এই পুলটি। পুলটির পাশেই আছে একটি, দুটি, হার্ডলি তিনটি বোধহয়, খুব সুন্দর সুন্দর পলাশ ফুলের গাছ, এবং সেটা যেন পুলের উপরে এসে ছাও বা একটা শেড তৈরি করছে। পুলের নীল রঙের জল আর এই আগুন রঙের ফুল এত সুন্দর একটা পরিবেশের দৃশ্য তৈরি করেছে, যেটা আমার সারাক্ষণ দেখে ভালো লাগছিল। সন্ধেবেলায় রিসর্টে আয়োজন করেছিল ট্রাইবাল ডান্স। এই ধরনের ডান্স অনেকে শান্তিনিকেতনে গেলে দেখে থাকবেন হয়তো। ডান্সটা বেশ এনজয় করেছি আমরা। ওখানে দেওয়া হয়েছিল আমাদের ঝালমুড়ি আর চা। আমরা সেদিন টায়ার্ড ছিলাম, তাই সেদিন হোটেলে রেস্ট করে নিয়েছি রাতে। পরের দিন ব্রেকফাস্ট করে সাইট সিনের পালা। হোটেলে ব্রেকফাস্ট দেখলাম বেশ ভালো, তবে পুরুলিয়ার এই অঞ্চলটার খাবার বা ফুড হ্যাবিট বা যাই বলুন, একটুখানি রাঁচির টাচ আছে, মানে সংলগ্ন জেলার বা অঞ্চলের একটু টাচ আছে। তাই খাবার বা মশলার মধ্যে একটু অন্য ভিন্ন স্বাদ পেয়েছি আমরা, যেটা যদিও আমরা খুবই এনজয় করেছি। আর হোলি ছিল বলে খাবারের মেনুগুলো খুব
ব্রেকফাস্টের পর একটু লিপস্টিক লাগিয়ে নিচ্ছি।
ব্রেকফাস্টের পর লিপস্টিক যেটা কম্পালসারি মেয়েদের লাগানোর দরকারই, কিছু সাজুক না সাজুক।
হয়েছে?
আমি মেবেলিন একটা লিপস্টিক লাগাই, সেটা লং স্টেও খুব ভালো।
এখন আমরা সাইট সিন করতে বেরিয়েছি।
বেরিয়ে পড়েছি সাইট সিনের উদ্দেশ্যে। রিসোর্ট থেকে বেরোতেই গাছ ভরা এই পলাশ ফুল, লাল কমলা রঙের, দেখেই যেন চোখ দুটো জড়িয়ে যাচ্ছিল। তার সাথে ছিল শালবনের সমাহার। শালবনের পাতাগুলো যদিও ঝরে গেছে, আর তাতে মাটি একটুও দেখা যাচ্ছে না বলতে গেলে। কিছুদিন পরেই বলল নতুন পাতা আসবে। তবে খুব সুন্দর এই রাস্তাটা। আমরা প্রথমে যাচ্ছিলাম মার্বেল লেকের দিকে। মার্বেল লেকে যাওয়ার পথে দেখলাম মহুল ফুলের গাছ। এই যে মহুল ফল, এগুলো নাকি খুব নেশা হয়, অনেকে বিক্রিও করছে। এই মার্বেল লেকটি আসলে একটা খনি ছিল ডলমাইট স্টোনের, সেখান থেকে মাইনিং করে করে একটা পিট মতন তৈরি হয়েছে, যেখানে বর্ষার জল জমে একটা আর্টিফিশিয়াল লেক তৈরি হয়েছে। এরিয়াটা এত সুন্দর, জলটা বেশ পরিষ্কার, কালারটা যদিও ক্লোজড এরিয়া বলে একটু সবুজ সবুজ হয়ে গেছে, তবে কোনো গন্ধ নেই। এরিয়াটায় খুব সুন্দর একটা হাওয়াও দিচ্ছে, ওয়েদারটা বেশ ভালো ছিল। অনেক টুরিস্ট এ সময় এসেছে বসন্তকালে পলাশ উৎসবের জন্যে। আর এই ফিশারগুলো পাথরের বেশ পরিষ্কার। তবে এই এরিয়া যে কোনো টুরিস্ট স্পটে খুব সাবধানে হাঁটতে হচ্ছে, কারণ সবই পাথর। পাথরের জন্য পায়ের প্রেশারও বাড়ছে, আর একটু পড়ে গেলেও কিন্তু বেশ চোট আসবে। চারিদিকে এরকম পলাশের মালা বিক্রি হচ্ছে, বাচ্চাদের নিয়ে এলে বেশ সাবধানে দেখতে হচ্ছে। Next destination Bamni waterfalls. Bamni waterfalls কিন্তু সবাই পুরোটা নিচে গিয়ে দেখতে পাচ্ছে না, বেশ কঠিন। আমার বাবা মা মেয়ে তো উপরে বসেছিল, কিছুটা গিয়ে এর পঁচিশ শতাংশ এরকম একটা সিঁড়ি, তারপরে কিন্তু পুরো পাথর, পাথর মানে চাট্টান যেটাকে বলে, একদম চাই চাই পাথর। তাকে কোনো রকমে কেটে বা শেপ করে, ভালো করেও শেপ না, সে ওয়াটারফল দেখতে যাওয়ার রাস্তা, সেটি যথেষ্ট দুর্গম, ভয়ঙ্কর, আর বাচ্চা নিয়ে খুব কঠিন। আমার ছেলেকে নিয়ে একটু একটু যেতে যেতে আমরা পৌঁছে গেছিলাম ঠিকই, উঠতে বেশ কষ্ট হয়েছে। যেতে চল্লিশ মিনিট, আসতে দেড় ঘন্টা। এই একটা বিশাল টাইম বামনি ওয়াটারফলসে চলে গেল। তবে এসছি যখন দেখেই যাব। আমার বাবার হাঁটু অপারেশন হয়েছে বলে যায়নি। জলের নিচে একটা এরকম জলাশয়ের মতন তৈরি হচ্ছে, সেখানে সবাই পা ডুবিয়ে বেশ স্নান টান করছে। লোকাল ছেলেমেয়েরাও এসে এখানে বেশ আনন্দ মজা করছে। বলে নাকি চান করে গেলে উপরে উঠে ক্লান্তিটা লাগে না। এই দেখুন এখানে সবাই আরাম করে জলে এনজয় করছে। আমিও একটু পা ডোবালাম, সময় কাটালাম। উপরে আমার বাবা মা ছেলে মেয়ে সবাই বসেছিল। না, ছেলে আমার সাথে এসেছিল, ভুল বললাম, ছেলে পাশে বসেছিল। ও কিন্তু বেশ টাফ এরিয়াটা ক্রস করলো। নেক্সট হচ্ছে মুখোশ ভিলেজ করে বেশ কয়েকটা ড্যাম দেখতে যাব। পুরুলিয়া জায়গাটায় প্রচুর ড্যাম আর waterfall, upper dam, lower dam, Karaibera dam আর সবচেয়ে বিখ্যাত মুরুগুমা ড্যাম। আমরা সবই দেখবো এক বাই এক, এই ব্লগে শেয়ার করব, তাই ব্লগটা পুরো শেষ অবধি দেখবেন। মুখোশ গ্রাম বেশ দুপুর হয়ে গেছিলো বলে সব বন্ধ হয়ে গেছিলো, আমি কিছু কিনিনি। নেক্সট হচ্ছে খয়রাবেড়া ড্যাম। খয়রাবেড়া ড্যাম দেখতে যাওয়ার রাস্তাটা বেশ সুন্দর, খুবই ভালো লাগলো দেখতে আমার। এত সুন্দর মনোরম পরিবেশ। অযোধ্যা পাহাড়ে নাকি আড়াই দিনের জন্য রাম আর সীতা এসেছিল, তাই জন্য নাম অযোধ্যা। আমি আগে জানতাম না, এই শুনলাম এসে। এখানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটা ট্যুরিস্ট প্রপার্টি আছে, সেটা যদি কয়েকজন ছিল, বাকি রুমগুলো বন্ধ। এখানে এমো পাখি দেখলাম। লাস্ট ওই বনলক্ষ্মী বাঁকুড়াতে দেখেছিলাম।
আর এই প্রপার্টিটা খুবই সুন্দর, একদম ড্যামের ধারে বা লেকের ধারে। আর সুন্দর হাওয়া দিচ্ছে, মেঘলা ওয়েদারও ছিল। আর এই মহাশয় মহাশয়াকে দেখছেন আমার বাবা মা কুল পাড়তে ব্যস্ত। এখানে বেশ মিষ্টি এই কুলের গাছটা, তার থেকে সবাই কুল তুলছে দেখে ওরাও কুল তুলছে। এখানে রিসর্টে একজন ট্যুরিস্ট ওদের বলেছে কুলটা বেশ মিষ্টি, ওরা বেশ কয়েকদিন ধরে খাচ্ছে। সেটা শুনে আমার মা কলকাতায় বেশ কুল নিয়ে এসেছে, দু কেজির মতন প্রায়। এই খয়রাবেড়া ড্যাম পরিবেশটা এত ভালো লাগলো, নেক্সট বার এসে এখানে এসে একদিন থাকবো। আমরা নেক্সট যাচ্ছি লোয়ার ড্যাম আর আপার ড্যাম দেখতে, দিয়ে বাড়ি ফিরে যাব মানে রিসর্টে। পরের দিন মুরুগামা ড্যাম দেখতে যাব। লোয়ার ড্যাম ওই যে বললাম ড্যাম এখানে প্রচুর, আর ড্যামগুলোই টুরিস্ট স্পট হয়ে দাঁড়িয়েছে। ড্যামের আশেপাশের পরিবেশগুলো খুব ভালো লাগছে টুরিস্ট স্পট হিসেবে। যারা পিস, শান্তি, নেচার খুব ভালোবাসে এখানে এসে ঠিক ওটাই ফিল করবে। দুদিন এসে বেশ শান্তি। তবে জিওর টাওয়ার বেশ অ্যাক্টিভ, বাকিগুলো অত কাজ করে বলে মনে হয় না। এই এরিয়াটার থেকেই অযোধ্যার হিল টপ ভিউ বেশ সুন্দর। বামনি ওয়াটারফলসে প্রচুর উঠতে হাঁটতে নামতে তিন ঘন্টা মতন লেগে গেল, তাই জন্য আর মরুগুমা আজকে হলো না। ফিরে এসে ঋত্বিক রিসর্টের মধ্যে গো কাটিং করলো। ওর এগুলোতে ভারী নেশা, প্রচণ্ড আকর্ষণ, আর ছেলেকেও নিয়ে শেখাচ্ছে গো কাটিং। গো কাটিং করে রাত্রিবেলা আমরা দেখলাম ছৌ নাচ, সেটা রিসর্ট থেকে অ্যারেঞ্জ করেছিল। আমি এই প্রথম ছৌ নাচ দেখা। মোটামুটি এখানে সব হোটেল বা রিসর্টের কাছে এরকম ডান্স অ্যারেঞ্জমেন্ট করা হয় শুনলাম বা দেখলাম। আর এগুলো প্রধানত পায়ের ফুটওয়ার্ক মারাত্মক, এত তাড়াতাড়ি এত সুন্দর করে। এই ছৌ নাচের একটা প্রেক্ষাপট ছিল, যেটা হচ্ছে মহিষাসুর মর্দিনী। এই যে দুর্গা লাস্টে এভাবে দুষ্টের দমন করে জিনিসটা শেষ হলো। পরের দিন সকালবেলায় আমরা আবার সে প্রথাগতভাবে ব্রেকফাস্ট করে একটু দেরি করে বেরিয়েছিলাম কাছে ময়ূর পাহাড়টা দেখতে। অযোধ্যায় প্রধানত যে কটি ড্যাম বা ওয়াটারফল আছে সেগুলো আগের দিন দেখেছি, শুধু মুরুগুমাটা বাকি ছিল, সেটা ময়ূর পাহাড় থেকে আমরা চলে গেলাম।
হ্যাঁ, গ্রামের লোকজনরা তো কাজ করে।
এই মোরগ ঝুঁটি দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল, অনেকদিন পর দেখলাম। কলকাতায় এগুলো তো দেখা যায় না। আর এদের বাড়িগুলো ট্রাইবাল ভিলেজের উপর দিয়ে যাওয়া। মুরুগুমার রাস্তাটা খুবই খারাপ, ডিস্টেন্সটা কিলোমিটার ওয়াইজ ছোট হলেও পনেরো কিলোমিটার মতন, কিন্তু যেতে লাগে এক ঘন্টা প্লাস। প্রচণ্ড বাজে রাস্তা। এই যে দূর থেকে দেখা যাচ্ছে মুরুগুমা ড্যাম, তার চারপাশে এই পলাশ ফুলের গাছ দিয়ে সাজানো। যদিও এই সিজনটাতেই দেখা যাবে, এরপরে জায়গাটা সবুজ হয়ে থাকবে হয়তো, কিন্তু পুরুলিয়াতে এই বসন্তের সৌন্দর্যর আসল কারণই হচ্ছে পলাশ ফুল।
আর এই অযোধ্যা সার্কিটে ঘুরতে এলে এইসব জায়গাগুলো মোটামুটি টুরিস্ট স্পট হিসেবে বিখ্যাত। যদিও পুরুলিয়া আরও অনেক জায়গা আছে, তবে অযোধ্যা সার্কিট বা অযোধ্যা হিলটপ সবচেয়ে পপুলার। আসতে এখানে অনেক ধরনের ট্রেন আছে, তবে আমাদের কাছে এই বন্দে ভারতটা সবচেয়ে ইজিয়ার লাগলো। নাহলে রূপসী বাংলা খুব লেট করছে, আর বাই রোড তো কথাই হবে না, আমার কোমরের খুব বাজে অবস্থা, তাই আর আসেনি। এই মুরুগুমা ড্যাম থেকে এই দশ কেজি বারো কেজির দুটো মাছ ধরেছে, সেটা দেখতে পেয়ে এই ছবিটা তুলে নিলাম। এগুলো সেই বিয়ে বাড়িতে দেয় সেরকম। এটা রুই মাছ বললো ওরা, লোকাল মার্কেটে বিক্রি করবে হয়তো কেটে কেটে। এটা দেখে টুরিস্টরাও ভিড় করেছে। তবে মুরুগুমা ড্যাম্পে বেসিক্যালি সানসেট দেখতে আসে, তাই একটু লেট বেরোলে অসুবিধা নেই। আমাদের আগের দিন বামনি ফলসে অনেকটা ট্রেকিংয়ে টাইম চলে গেল, নাহলে সেই দিন হয়তো কাভার করতাম। এখানে যে কোনো হোটেলে থেকে একদিন একটা রিসর্টে থেকে রিল্যাক্স করে দুদিনের মতন কমপ্লিট করে ফেরাই যায় কলকাতা। আর চারধারে এই সৌন্দর্যটা কিন্তু শুধু বসন্তকাল বা এই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ ম্যাক্সিমাম, আর হোলির সময়, স্পেশালি হোলির সময় যেন পলাশ ফুল বেশি কালারফুল হয়ে ওঠে লোকালরা বলে, তাই জন্য হোলির সময় কিন্তু ভিড়ও খুব হয়। সানসেটটা এই মুরুগুমার থেকে একটু উঠে একটা সুইসাইড পয়েন্ট বলে জায়গা আছে, ওখান থেকে সবাই টুরিস্টরা দেখে। খুবই সুন্দর, খুবই লোভনীয়, আর একদম পলাশ ফুলের রঙের মতনই আকাশটা, সূর্যটা যেন রাঙিয়ে উঠেছে। এই অযোধ্যা হিলটপের নাকি নাম হয়েছিল, এখানে শ্রীরামচন্দ্র আর সীতা মা দুদিন নাকি বনবাসের আগে দু থেকে আড়াই দিন এসেছিলেন। আর এখানে সীতাকুণ্ডও আছে ওই বামনি ফলসের কাছে, সেখানে নাকি মা সীতা স্নানও করেছিলেন, সেজন্যও বিখ্যাত, প্রচলিত এগুলো। আমাকে আমার ড্রাইভার দাদা জানালো, আমি আগে জানতাম। এই চল্লিশ বছরে এই প্রথম পলাশ দর্শন বা পুরুলিয়া দর্শন আমার কাছে চিরমধুর হয়ে থাকবে। এরকম পলাশ ফুল হয়তো ওয়েস্ট বেঙ্গলের সার্কিটে অনেক জায়গায় আছে, কিন্তু এরকম কাতারে কাতারে কোথাও নেই। সকালবেলায় পুরুলিয়া বন্দে ভারত ধরে কলকাতায় ফিরে এলাম। আর আসার সময় পুরুলিয়া জংশনের আগের স্টেশন চান্ডিল অবধি দুধারে সুসজ্জিত ওই আগুন রঙের পলাশ ফুল দুধারটাকে একদম সাজিয়ে তুলেছে। সত্যিই মনে হচ্ছে আগুন লেগেছে রে বনে বনে। পুরুলিয়া থেকে অনেক গাড়ি অযোধ্যার জন্য ভাড়া পাওয়া যায়, আগে থেকে বুক করে নেওয়া যায় হোটেল থেকে, আমরা সেটাই করেছিলাম। যাই হোক, আমার ব্লগটা ভালো লাগলে kindly like, share and subscribe করবেন। আর উইন্টারে বা শীতকালে বা বসন্তে যাই বলবেন, একবার চেষ্টা করবেন পুরুলিয়া ঘুরে আসার।